উফ, শাড়িটা খুল খুলেই যাচ্ছে। তা এখানে তো কিছুই নেই, তো চলে যাই এদিকে।
Careful careful.
আরে তুমি এখানে কি করছো? ওখানে সবাই পুলিশ পুলিশ খেলতে যাও, ওখানে খেলতে যাও।
পাখি, তোমার মনে হয় আমি এখন গিয়ে ওখানে চোর পুলিশ খেলবো?
হ্যাঁ খেলবে না? তাহলে তাহলে চলো আমরা না এখানে ওই লুকোচুরি খেলি। আমি ওখানটা লুকোচ্ছি, তুমি আমাকে ধরবে।
আমার কাছে আরো বেটার আইডিয়া আছে, তুমি খেলো আমি দেখি।
বলো। তুমি না সত্যি একটু খেলতেও জানো না, একদম খুব খারাপ কাকু। এই জায়গাটা কি সুন্দর,
আরে আরে পাখি পাখি কেয়ারফুল, পাখি পাখি পড়ে যাবে। কি আরে কি শুরু করছো পাখি?
এই জায়গাটা খুব মজার।
পাখি, what the hell have you done? Okay, uh,
কি হবে এবার?
uh, okay. Pakhi, I am trying to help, right?
ভালো লাগছে না এভাবে।
হ্যাঁ পাখি, বাট এটা শাড়ি, ফ্রক না তো, সো ওকে, একটু আমার দিকে, হ্যাঁ বাস, ইয়া।
আচ্ছা এইভাবে? আচ্ছা।
খুব ভালো শাড়ি পরিয়েছ কাকু, তুমি খুব ভালো শাড়ি পরাতে পারো। আমি যাই, কতক্ষণ ধরে ওর সাথে পুলিশ পুলিশ খেলবে, আমি এখন লুকোচুরি খেলবো।
পাখি, ওহ পাখি।